গুড মর্নিং সবাইকে, নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। কিন্তু আমরা ভালো নেই। আবারও ব্লগের শুরুতে দুটো খারাপ খবর দেবো, একটা নয় দুটো। আজ সকালে, মানে আপনারা আগামীকাল দেখছেন হয়তো, কিন্তু শুক্রবার সকালে এই 6টা 15-20 নাগাদ হঠাৎ করে ছেমামার ফোন, মানে আমার সেজো মামাকে আমি ছেমামা বলি, ফোন, এবং ফোনে শুনলাম মামার পোষ্য অর্থাৎ পেট ডগি ক্যান্ডি হঠাৎ করে তার রাত্রিবেলা মারা গেছে, স্ট্রোক, গরমে। এর আগেও 2-3 দিন আগেও হয়েছিল, কিন্তু সেখান থেকে রিকভার করে যায়, বাড়িতেই থাকে। গতকালও বিকালবেলা যখন ছাদে যাই, আমরা ছাদে গেলেই ও ঘো ঘো করে আসে, আর বিশেষ করে গোগলের সাথে খুব কথা বলে আর শাশ্বতীর সাথে খুব কথা বলে। বয়স হয়েছিল ওই 3 বছর, এত তাড়াতাড়ি চলে যাবে ভাবা যায়নি। আর খুব অ্যাক্টিভ ছিল এবং যথেষ্ট সুঠাম, লোমে ভর্তি গা, দেখতে খুব সুন্দর, কিন্তু এরকমভাবে চলে যাবে ভাবি না। তো সেই ঘুম ভাঙলো, তারপরে তো আর ভালো লাগছে না। গোগলও শুনে গোগলেরও খুব খারাপ লাগছে, শাশ্বতীও সব সময় ক্যান্ডি ক্যান্ডি করে, খারাপ লাগছে। সবাই আস্তে আস্তে মা উঠলো, বাবাইকে বললাম, ছেমামা এলো বাড়িতে, আমি একবার গিয়ে দেখে এলাম। ভাই আছে বাড়িতে, ভাই হয়তো ছেমামার সাথে যাবে ওই বেলা 10টার সময়, ওকে নিয়ে আইদার দাহ করবে বা দাফন করবে, যেটা হোক। আর আমার তো পরীক্ষার ডিউটি আজ থেকে, পরীক্ষার ডিউটি বলতে ইউনিভার্সিটি যেতে হবে বারাসাত, আজ থেকে পরীক্ষা শুরু, আমি এক্সটার্নাল এক্সামিনার, সেই জন্য তো তার জন্য প্রস্তুতি চলছে। ওদিকে নীলিমা দি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে 7:30টার সময়, কারণ আমার জন্য খাবার দাবার বানানো, আমি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাব, আর ওখানে লাঞ্চ দেয়, লাঞ্চটা করবো, এটাই ছিল স্কিম। হঠাৎ করে জাস্ট now, মানে এখন কটা বাজে, এখন আমি শ্যুট করছি 8:30 সকাল, মানে জাস্ট দাড়ি টাড়ি কাটা হলো, এবার জামা প্যান্ট বার করবো, স্নান করবো, যাবো। হঠাৎ করে ফোন, আমার কাকিমার ফোন, মানে আমার নিজের কাকিমার ফোন করে বললো আমাদের আরেক জ্ঞাতি কাকিমা শেওড়াফুলিতে থাকে, সে দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিল, ওনারও স্ট্রোক হয়েছিল সেরিব্রাল, তো কাল রাতে 12টা 12:30 নাগাদ সে মারা যায়। মানে ভাবতে পারছেন, মানে কন্টিনিউয়াস এই ধরনের গন্ডগোল, মানে এই বছর অলরেডি 3জন আমাদের ক্লোজ মারা গেল, মানে আবার অসহ্য শুরু। ভালো লাগছে না আর, মন থেকে তো খারাপ লাগছেই সব কিছু, কিন্তু এটাও আর নেওয়া যাচ্ছে না। দোদুরও ঠান্ডা লেগেছে, নাক থেকে পড়ছে কাল রাত থেকে, তো আর ভালো লাগছে না, মানে কী যে হচ্ছে, আর ভালো।
Apple, cat, spoon, plate.
কি খবর, কেমন আছে শরীর?
ও হার্ট করেছে, ওটিতে নিয়ে গেছে, ওটিতে নিয়ে গেছে, হার্ট ফেল করেছে।
শরীরটা ভালো নেই, সর্দি ওটিতে নিয়ে গেছে,
হ্যাঁ, ওই পা বাদ দেবে এই চিন্তায় ভয়ে হার্ট ফেল।
আর লেগেই আছে।
চেহারা তো ভালো, খুব সুন্দর ছিল।
এই তো কালী পুজোতেও তো দেখা হলো, গেলাম, কথা হলো, ওদের ঘরে ঘরে গেলে ওদের, হ্যাঁ খাওয়ালো, ঘরে ঘরে গেলে ইয়ে করলে, তাহলে কত কথা বললো, মেয়ের বিয়ের ব্যাপারে কথা বললো।
হ্যাঁ, দেখা হলো কত। আমরা ওই যে ভাইয়াকে খাওয়ালো, ইয়ে করলো, হ্যাঁ, মেয়ের বাচ্চা, হ্যাঁ, হাড়ু আমার।
হ্যাঁ হ্যাঁ, যে ওইটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, হ্যাঁ সেটা বললো না,
হুম, আমি আবার বললাম যে আমরা তো সপ্তাহে আসি, এটা আমরা জানতেই পারিনি।
আর বলো না। হুম, আর একটা না একটা লেগেই আছে, লেগেই আছে। হুম, তো মোটামুটি রেডি, এখন খাবো রুটি, খেয়ে যাব। আবার বিকেলে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, তার আগে দেখিয়ে দিই সবাই আরেকবার কি করছে। কি গো, সকাল সকাল দুটো খারাপ খবর।
না কেন? হ্যাঁ, ক্যান্ডিটা মানে 3 বছর মাত্র থাকলো সঙ্গে, ওর সঙ্গে কিন্তু আমি ওকে ধরিনি, কোনো দূরে গিয়ে খেলা কিছু না, দূরে রেখে। ও থাকতো বারান্দায়, আমি ছাড়া, আমার সাথে আমি ছাড়া অন্য কেউ উঠলেও খেপে যেত, এটাই। কিন্তু ও মঙ্গলবার দিন করে মেন একটা অ্যাটাক হয়েছিল, খুব ছোটোখাটো হয়েছিল, কিন্তু বুঝতে পারেনি, খুব কষ্ট পাচ্ছিলো। কালকে নাকি সে সকালবেলায় সে মামা ফোন করে বলছে এরকম ঘটনা, তো খুব খারাপ। আমি এই কালকেই ওর সাথে আমার দেখা, রোজ আমি ছাদে উঠে একবার করে, এখন তিনতলায় বারান্দায় মেলি না, কিন্তু আমাকে যে আওয়াজ পায় গেটটা খোলার, ওখানে এসে আসে ভো ভো আস্তে আস্তে চিল্লাবে, জোরে চিল্লায় না। আর জোরে চিল্লালে পরে সেমাম যদি বলে এই ভাই ঘুমাচ্ছে, ছোটো ভাইটা ঘুমাচ্ছে না, তখন আর চিল্লানো বন্ধ করা করে। এত বুঝতো যে খারাপ লাগতো চলে গেল। এখন গিয়ে বারান্দায় আর ডাকাডাকি করবে না।
হুম, সেটাই। আরে হিরো, ক্লাস শেষ?
আমি যখন ছোট ছিলাম তখন ছাদে গিয়ে ওর সঙ্গে কত কথা বলতাম।
ক্যান্ডি ক্যান্ডি, হ্যাঁ, গোগলেরও আজ সকাল থেকে শুনে মনটা খারাপ।
সেই গোল
তোমাকে খুব ভালোবাসতো, মানে ছাদে উঠলেই তোমার সাথে কত কথা, দৌড়াদৌড়ি গল্প করতো না? তুমিও দৌড়াতে খেলতে, ও দৌড়াতো বারান্দার মধ্যে, তাই না?
আমি ওর সঙ্গে কত খেলতাম, ওকে ডাকতাম।
হুম হুম
তারপরে তখন সে কখন, তখন ওই যে আমি গ্রুমাপ একাডেমিতে নার্সারি ওয়ানে তখন পড়তাম মনে হয়।
হুম, আর কি করা যাবে বাবা বলো। এখন নীলিমাদির রান্না চলছে, আবারও নিরামিষ, আলু ভাজা, সেই এক আলু ভাজা, আলু পটলের তরকারি আর আলু হচ্ছে সিদ্ধ।
কি খবর?
ভালো খাবার আজকে আমি 7 আপ খাচ্ছি।
তাই তো দেখছি, 7 আপ খাচ্ছ। আর সাতকারে কি একবার বলছে পেট ঠান্ডা, এক ঢোক খেয়ে, একবার বলছে মাথা ঠান্ডা, এই করছে। স্কুল ক্লাস কেমন হলো?
ভালো।
আর কি আছে তোমার সেবায়? আরে 7 আপই খাবে শুধু, না আর কিছু আছে?
আর একটা কিছু আছে মনে হয়।
গ্লাসটা সরিয়ে দাও। কি গো, আর কিছু আছে?
আমার মনে হয় কিছু একটা আছে।
কি আছে?
তাড়াতাড়ি খাও না, গলে যাবে আবার।
খেয়ে নাও, বসে বসে খেয়ে নাও, খেয়ে নাও। ভাইকে একটু দেবে নাকি? দাও তাহলে, একটুখানি দিলেই হবে, ভাই বেশি লাগে না। গরম হচ্ছে একটু, ওই যে যাচ্ছে আরেকজন, এই যে চললো। কি গো কোথায় যাচ্ছ? কিটক্যাট খেতে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যাচ্ছে দাদা ভাইয়ের কাছে কিটক্যাট খেতে। দাঁড়াও দাঁড়াও, আসো আমার কাছে আসো, দাদা ভাই দেবে, আসো আমার কাছে আসো, দেবে দেবে দেবে, আসো। তো এখন বাজে প্রায় 12:45। গোগল দোদলকে খাওয়া দাওয়া দেবো, মানে লাঞ্চটা দেবো। আর ভাই এই জাস্ট একটু আগে আসলো, ও গেছিলো ক্যান্ডি তাহকার ওখানে। তো ওই চলো এবার ওদের দিয়ে নিয়ে খেতে। তো গোগল বাবু দোদল বাবু দুজনারই লাঞ্চ হয়ে গেছে। গোগল বাবু যে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, আজ ঘুমও করবে, ঘুমও পেয়েছে, ঠিক আছে, তাই তো ঘুমো পাড়িয়ে দিই ওকে, তারপর আমরা লাঞ্চ।
গুড ইভিনিং সবাইকে। ঘড়ির কাঁটায় এখন 5:10। আমি ফিরে জাস্ট একটু ফ্রেশ ট্রেশ হলাম। এখন একটু কাজে বসে নি, কারণ সবাই ঘুমাচ্ছে ওই ঘরে, ওই ঘরে গিয়ে ডিস্টার্ব করবো না। এই ফাঁকে একটু কাজকর্ম করে নিই, তারপর আবার ছাদে যাবো, গাছে জল দিয়ে আসবো। ঠিক আছে, আবার সব পরে।
আমি উঠবো, আমি উঠে যাবো।
দোদলু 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 দোদলু, ভোগলু ভোগলু গোগলু গোগলু।
ও কিন্তু
দেখেছো আমি সরালাম, অমনি ও ওদিকে ছুটে
চলছে আমাদের চায়ের পার্টি।
ও গাড়ি আনতে গেল।
চায়ের পার্টি খতম, এখন গল্প গুজব চলছে, সান্ধ্যকালীন প্ল্যানিং চলছে, কি করা যায় না করা যায়। ওখানে গগলু আর দোদলু মিলে। তো এখন কোথায় যাচ্ছ?
কাঁদে কালে কাঁদে কালে কাঁদে কালে।
কোথায় যাচ্ছ?
ও সেটা বল।
কোথায়?
আবৃত্তি স্কুল, আর ডান্স।
তারপরে রিহার্সাল। ওকে, যাও সাবধানে, টাটা।
ছবিটা দেখবি আমার
গগলু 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 টাটা করে, ওই যে খালি টাটা করে গগলু। আর ভাই এই দু ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে?
ওই একটুখানি লন্ড্রিতে দিয়ে দেবো ওখানে সকাল।
স্ত্রী? বাহ, ওই ইয়েদের বাড়ি, পুতুল মাসিদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিচে ওই দোকানে দিয়ে দেবো ওদের।
যাও যাও, সাবধানে।
আসছি আসছি মা, আসছি বাবা, আসছি।
ও সাবধানে, দুর্গা দুর্গা। না না, আমি দিয়ে দিয়েছি অর্ডার। হুম, টাটা।
বকুল ফুলের এটা বলো।
বকুল ফুলের গন্ধ মেখি আসে 25শে বৈশাখ।
আগের লাইনটা বলো।
রোদ্দুরে সব খাক। বকুল ফুলের গন্ধ মেখি আসে 25শে বৈশাখ।
এটাকে 80 টাকা একটু ছোট করতে হবে।
কবি সুকুমার রায়। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাই কো মানে নাই কো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন গুছিয়ে বাঁধন, জাগিয়ে নাচন তা দিন দিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন। আজ বিচার বেঠিক বেতাল।
কেকেআরের খেলা হচ্ছে, মানে এত ভালো ব্যাটিংয়ের সুযোগ পেয়েও জঘন্য খেললো।
মশলাটা দেয় যেন।
ভেঙ্কটেশ আয়ার নিজে খেলতে পারলো না, আর ওই যে আমাদের রাসেলকে রান আউটটা করিয়েছে। এই যে এখন খেলা চলছে, কেকেআর কত করেছে জানো? 169, 169, 170-এর টার্গেট। অলরেডি কেকেআর এই মুম্বাই ইন্ডিয়ান্স প্রায় 3 ওভারে 21 রান করে ফেলেছে। বিশাল মারছে অ্যাজ ইউজুয়াল, এটা ওয়াংখেড়েতে খেলা, মুম্বাইয়ের খেলা। তো মনে হচ্ছে আজকে গোয়ারা হারবে, দেখা যাক। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি, আর বেশি এক্সটেন্ড করছি না। আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, গোগল বাবু চলে এসছে, গোগলের খাওয়া বাকি। এখন 9:45 বাজে, দুধ লুট খাওয়া হলো। চলো সবাইকে গুড নাইট করে দাও।
Good night, tata.
Good night, tata.